আসসালামু আলাইকুম। নষ্ট করলো, নষ্ট করলো তোমার গুলি নষ্ট করতেছে। গাছ লাগানোর জন্য মাটি প্রস্তুত করতেছে ওর বাবা। এগুলো কি বলো মুসাদ্দেব, এগুলো কি? এইগুলি হচ্ছে মুরগির সেই রকম জিনিস, মুরগির মুরগির ময়লা, পুরো মাটি হয়ে গেছে একবার ফ্রেশ মাটির মতো। এইগুলোই মা ফ্রেশ মাটির সাথে মিক্স করে এটার সাথে যা সার টার যাটা দেওয়ার যা যা দেওয়ার সব দিয়ে দিছে। এখন এটার সাথে এটা মিক্স করবে, যে ময়লাগুলো বেছে নিতেছে। তারপর আবার নতুন কিছু গাছ লাগাবে এই জন্য। সারাদিনই সেই কাজ করে বেচারি। হুম, মোবাইল রেখে আসছে এখানে, মোবাইল চলতেছে চলতেছে। মেমের মেমের
আচ্ছা নিয়ে
জি নতুন করে আবার কিছু গাছ লাগাবে। মিষ্টি কুমড় অলরেডি আমার টালে উঠে গেছে, খেয়ে ফেলছি নিয়ে একবার। সিম গাছ আলহামদুলিল্লাহ তার জায়গা মতো চলে গেছে। এ পর্যন্ত বেগুন নিয়েছি, খেয়েছি তিনবার হবে, আবার ধরে গেছে আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে আমার লুব্বা বিচি, মানে লুব্বা গাছ। আমি মানে বিচি থেকে আমি গাছ তুলছি, এগুলো একটু ময়লা ধরে গেছে কেন। এখানেও একটা উঠছে। এই পোকাগুলি ডিস্টার্ব করে বেশি। এখানেও দিছি, এটাও মাশাআল্লাহ হয়ে গেছে। লুব্বা গাছ অনেকগুলো দিচ্ছি, মানে গাছ থেকে যে লুব্বাটা আসছিল ওইটা সবগুলো বিচিয়ে বুনে দিছিলাম, সবগুলি উঠছে।
আম্মা তা ঘুরে
হুম, একটা ফল ছিল এখানে হিমে, ছোট্ট একটা কি ফল, আরেকটা হইছে। আরে বাবা, এখানে আরেকটা ছিল, এটা মনে হয় হবে না নাকি? এইটা হবে, এইটা হবে।
এই যে বক, আমাদের আমাদের বক এটা। হুম, ধরতে পারবো না বাবা, এজন্যই যে নতুন করে আবার টাল দিয়ে দিচ্ছে আর বাবা। ওটা বেশি, আগেরটা বেশি উঁচু হয়ে গেছিলো, এখন আবার নতুন করে যেটা দিচ্ছে, বোঝা যায় না যে এখান থেকে দুইটা, এখানে এখানে একটা, এর উপরে একটা। আমার শসা গাছে শসা হয়েছে, বড় হলে দেখাবো, এখন আর দেখাবো না, আবার সবকিছু দেখাবো ধীরে ধীরে আস্তে আস্তে সবকিছু।